আজকে দেবো ধামাকা ধামাকা। এই যে বাইক গুলো দেখেন ভাই, সবগুলো বাইক দিব আজকে এক দামে, এক দামে ভাই। এই যে দেখেন পঁচানব্বই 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 ভাই, সবগুলো দিলাম পঁচানব্বই করে ভাই। দেখে বুঝে শুনে তারপর নিয়ে যাবেন, যতক্ষণ চালানো চালা তারপর নিয়ে যাবেন ভাই। এই যে দেখেন একটাও কিন্তু দাম ডিফারেন্স নাই, সবগুলো এক দামে এক দামে দিচ্ছি। Gixxer four B X connect ভাই, কি নেবেন আপনার, কি লাগবে? স্বপ্ন পূরণ হতে এখনো বাকি ভাই, আপনার ইচ্ছা ভাই স্বপ্ন পূরণ করতে কোথায় আসবেন?
চলেন চলেন চলেন, কোথায় চলেন চলেন, সম্রাট বাইক চলেন। মাত্র বিশ হাজার টাকায় আজকে পেয়ে যাচ্ছেন হিরো স্প্লেন্ডার বাইক। এখানে পেয়ে যাচ্ছেন বিশ হাজার টাকায় সম্রাট বাইকের একটা মাহিন্দ্রা সেন্টু। আজকে পেয়ে যাচ্ছেন বুলেট মাত্র বিশ হাজার টাকায়, স্পোর্ট বাইক মাত্র বিশ হাজার টাকায়। এখানে আছে যারা নিবেন কারা মাত্র পঁয়তাল্লিশ, আজকে পঁয়ত্রিশে যারা। হ্যালো এভরিওয়ান, প্রিয় ভাই বন্ধুগণ, আজকে চলে আসলাম সম্রাট বাইকের অসংখ্য বাইক কালেকশন নিয়ে। আজকে এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকার বাইক সম্রাট বাইক গ্যালারিতে। অসংখ্য বাইকের কালেকশন। এদিকে আসেন, আজকে পেয়ে যাচ্ছেন সুজুকি হায়াতি ব্র্যান্ডের বাইক, লাস্ট আবার নাম্বার কর। আজকে দাম রাখছে মাত্র শুধু বিয়াল্লিশ হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। সুজুকি হায়াতি লাভার যারা আছেন দ্রুত ভিডিও দেখে চলে আসুন। এখানে আছে মাইলেজের রাজা গ্ল্যামার, আজকে এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আছে হাঙ্কের কালেকশন, আলহামদুলিল্লাহ পঁয়ষট্টিতে ডবল ডিক্সের হাং, আজকে পঞ্চান্নতে হাং। এখানে পেয়ে যাচ্ছেন পঞ্চান্নতে হাং, এখানে পেয়ে যাচ্ছেন পঞ্চান্নতে হাং। এটা আজকে পেয়ে যাচ্ছেন পাগলা ধামাকা পরে, এটাও পঞ্চাশ হাজার টাকায় হাং। এখানে আটচল্লিশ হাজার টাকায় হাং। প্রত্যেকটা হাং কি নাম্বার করা, এটা বুকিং এসে আলহামদুলিল্লাহ। এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। অ্যাপাচি আর টি আর মাত্র বাহাত্তর হাজার টাকায়। এটা পেয়ে যাচ্ছেন আজকে পাগলা ধামাকা অফারে শুধু অনলি পঞ্চান্ন হাজার টাকায়। এটা পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকায়। এটা শুধু আটচল্লিশ, শুধু আটচল্লিশ। যার যেটা পছন্দ নিতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে। এটার প্রাইসটা এখনো দেওয়া হয় নাই। আর কে এস নতুন আসছে, এটা আটচল্লিশ হাজার টাকা। আর কে এস আটচল্লিশে, আর কে এস আটচল্লিশে, আর কে এস আটচল্লিশে, আর কে আর কে এস এ মেলা জমে গেছে সম্রাট বাইক গ্যালারিতে। এটা পেয়ে যাচ্ছেন স্পট একশো পঞ্চাশ সিসির বাইক ম্যাকজেট মাত্র শুধু আটচল্লিশ হাজার টাকায়। আলহামদুলিল্লাহ বাইকটা ফ্রেশ আছে। এটা পঁয়তাল্লিশ হাজার টাকা স্পট ম্যাকজেট, এটা মাত্র আটচল্লিশ হাজার টাকায় পিলা বাইক। এখানে আছে এটা দেখতে মাত্র আটচল্লিশ হাজার টাকায়। স্পট রক্সার মাত্র চল্লিশ হাজার টাকায়। এখানে হাউজিং ক্যাপর মাত্র চল্লিশ হাজার টাকা। প্রত্যেকটা বাইক বিএস নাম্বার করা। সি এফ মোটরস আজকে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি পঞ্চাশ হাজার টাকায়। এখানে আছে রানা কোম্পানির বোল্ট মাত্র আটান্ন হাজার টাকায়। এই বোল্টটি পেয়ে যাচ্ছেন মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকায়, টিপটপ কন্ডিশন নাম্বার করা। ওরে ভাই, সুজুকি এসএফ লাভাররা কোথায়? আজকে সম্রাট বাইক গ্যালারিতে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এটা সিঙ্গেল ডিস্ক না ডবল ডিস্ক নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট। এখানে আছে version two original R one five মাত্র পঁচানব্বই হাজার টাকায় আজকে সম্রাট বাইক গ্যালারিতে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে আছে সি আর জেড মাত্র অনলি ধামাকা অফারে সত্তর হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে।
এখানে আছে সুজুকি এসএফ মোড করা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে। এখানে আছে লিফান কেপিআর মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন পালসার এ এস নাম্বার করা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন ভার্সন টু মডিফাই করা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন এপ্রিলিয়া বাইক মাত্র অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে আছে ভার্সন টু ব্ল্যাক ডায়মন্ড মাত্র অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়, টিপটপ কন্ডিশন নাম্বার করা। স্কুটার আজকে কার কার লাগবে? স্কুটি নিতে পারবেন মাত্র অনলি পঞ্চাশ হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে। পালসার এনএস মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এখানেও এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকা। পালসার এনএস লাভার যারা আছেন দ্রুত চলে আসুন। নেক্সট ভার্সন টু মাত্র পাগলা ধামাকা অফারে শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে আছে পাক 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 ফোর বি এক লক্ষ পাঁচ হাজার টাকায় রেড কালারের। এখানে আছে ব্লু কালার, এটার প্রাইস এখনো দেওয়া নাই, পরে দেওয়া হবে। এক লক্ষ টাকায় ফোর বি, আজকে পঁচানব্বইতে ফোর বি, বিরানব্বইতে এক্স নাইন ফোর বি। ও রে, একের পর এক কালেকশন আলহামদুলিল্লাহ। জিক্সার মনোটন পেয়ে যাচ্ছেন মাত্র বিরানব্বই হাজার টাকায়। এক লক্ষ টাকায় জিক্সার, আজকে এক লক্ষ পাঁচ হাজার টাকায় জিক্সার, আজকে এক লক্ষ টাকায় জিক্সার, শুধু বিরানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন নাম্বার করা। আসতে হবে কোথায়? নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। রে এখানে আছে জনসন বাইক মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এখানে আছে ভিক্টর আর মাত্র আড়াইশ হাজার টাকায়। নাইট রাইডার ভার্সন ওয়ান মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এটা পেয়ে যাচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকায়। আর এটাও পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা চল্লিশ হাজার টাকায়। টার্বো বুকিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানে আছে ডবল ডিক্সের বাইক মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। এত বড় একটি বাইক, তাছাড়া বা ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক। এখানে আছে হলুদা পাখি মাত্র অনলি তিরিশ হাজার টাকায়। টুক্কায় টুক্কায় স্টার্ট, আসবেন দেখবেন চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন। লোকেশন একটাই, নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই, দ্রুত এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তো আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্ত ইনশাআল্লাহ। নিত্য নতুন কালেকশন নিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।